কালো রুমালের ডিজাইন যারা দেখতে চেয়েছিলেন তাদের জন্য এই ডিজাইনটি একদম সিম্পল একটি কাজ এবং অসম্ভব সুন্দর এই ডিজাইনটি। আপনারা চাইলে এই ডিজাইনটি দেখে করে নিতে পারেন। এখানে দুইজন ব্যক্তির নামের ওয়ার্ড আমি রুমালের মাঝখানে লিখে নিয়েছি। আর যেই সুতাগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে সুন্দরী বা লাচি সুতা ব্যবহার করে এই ডিজাইনটি আমি করেছি। তো ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি দুই পাশের দুইটি কর্নারে ছোট্ট করে দুইটি ফুল দিয়েছি। এখন অনেকের প্রশ্ন থাকে রুমালের সাইজ কত। রুমালের সাইজ হচ্ছে 14 ইঞ্চি বাই 14 ইঞ্চি। তো আপনারা চাইলে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি ছোট করেও করে নিতে পারেন। তো এই কিউট রুমালটি আপনার প্রিয় মানুষের জন্য পারফেক্ট একটি রুমাল। আপনারা চাইলে এমন সুন্দর একটি রুমাল উপহার দিতে পারেন পছন্দের মানুষকে। সাইডে যে বর্ডার সেলাইটি করেছি সেটি হচ্ছে পার্পল কালার দিয়ে। তো কেমন লেগেছে আমার ডিজাইনটি জানাবেন। ধন্যবাদ।